আজকে তো টাকা পয়সাও পকেটে নেই, সালা সকালের মালটা যে কিভাবে জোগাড় করব, কি করি কি করি। যাই দেখি রাস্তার দিকে, যদি কারুর থেকে এক দু প্যাক পেয়ে যাই।
চুলকে গাল পুড়েছে, দই দেখলে ভয় হয়, বৃক্ষ তোমার নাম কি না ফলে পরিচয়।
বলছি রাত্রিবেলা এনার্জি লেভেল একদম থাকছে না, তো এনার্জি লেভেল বাড়ানোর জন্য কিছু আছে?
হ্যাঁ আছে তো।
কি আছে?
বাংলা ছেড়ে ইংলিশে আসুন, দেখবেন রাতের বেলা আপনার এনার্জি অটোমেটিক হাই হয়ে গেছে।
পাগল ছেলে, বাংলায় থেকে বাংলার অপমান। বাংলাই মরণ, বাংলাই বাঁচন, বাংলা আমাদের গর্ব। আমি গর্বিত, আমি বাঙালি। চল, বাংলা ছাড়া যাবে না।
বাংলা খেয়ে আবার বড় বড় ডায়লগ।
এই এই ভাই শোন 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 শোন, বলছি শুনলাম তুই নাকি পাওয়া কিনে আনছিস? ওসব খাই নাকি? হ্যাঁ না, তুমি তো চাকো। সালা যদি না দেখতাম, সব সালা এক ঘাটের মাল আর আমি একলা মাতাল। চল। আর সহ্য করা যাচ্ছে না, এবারে ইঞ্জিনের তেল ঢালতেই হবে।
ও কাকা, কাকা বলি এক প্যাক হবে নাকি?
হ্যাঁ ভাই বল। হ্যাঁ হবে তো, তুই এক কাজ কর ভাইপো, কাউন্টারে যা, গিয়ে একটা 100 টাকা দিয়ে বাংলার বোতল নিয়ে আয়।
আমার কাছে 100 টাকা নেই তো।
তোর কাছে টাকা নেই?
না।
দেখি ঘোর, যা এখান থেকে যা। সব শালা ভিখারির দল, আমি একাই বড় লোক। আর হচ্ছে না রে, এবার খেতেই হবে রে। উফ, শালা কাজ করা বন্ধ করে দিচ্ছে হাত পা। উফ, কাকে পাই?
হ্যাঁ হ্যাঁ, এখানেই দাঁড়াও।
আরে কেলটের জামাই না?
Thank you thank you.
Thank you thank you করতে হবে না, ভাড়া দে। ও শালা যেন কি সেলিব্রিটি এসে গেছে, হাত মেলাচ্ছে। পয়সা দে, চল যা।
হ্যাঁ, শালা হারামি খুব।
আরে জামাই, কবে আসা হয়েছে জামাই?
এই তো শ্বশুর মশাই, দুদিন হলো আমি এখানেই আছি।
তাই নাকি?
হ্যাঁ,
তা কোথায় যাওয়া হয়েছিল জামাই?
ওই একটু আমতলায় গিয়েছিলাম,
ও আচ্ছা আচ্ছা, তা আমতলায় যাওয়া হয়েছিল, তো বোলাখালির দিক থেকে আসছো কেন?
ওই এদিক দিয়ে ঘুরে ঘুরে এসছি।
এত ঘোড়ার কি দরকার ছিল জামাই?
আসলে শ্বশুর বাড়ি বসে বসে মনে জং লেগে যাচ্ছে তো, তাই বলি ঘুরে ঘাড়ে আসি।
হ্যাঁ, তা ট্যাঁকে ওটা তোমার কি?
এটা এটা তো কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ
আসলে শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া একটু চাপ হয়ে যাচ্ছে না, তাই বলি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই, কার পরে খেয়ে হজম করবো।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে চেনা শেখাচ্ছ। আমার চোখ পুরো ওটাকে স্ক্যান করে নিয়েছে, ওটা পুরো দেখা যাচ্ছে বাংলার বোতল।
ইস,
হ্যাঁ, আর তুমি আমার কাছে লুকোচ্ছ, বিড়ালের কাছে মাছ লুকোচ্ছ। জামাই ছি, জামাই ছি।
তোমাকে আমরা কত ভালো ভেবে আমাদের মেয়েটাকে দিয়েছিলাম, আর তুমি মদ খাও জামাই। তার মানে আমাদের মেয়ে কত কষ্টের মধ্যে আছে।
না না, একদম ও কষ্টের মধ্যে নেই, ওই শুধু রাতের বেলা একটু ঝগড়া করে।
মানে আমাদের মেয়েকে মারধর করো?
না না, আমি মারি না, ও আমাকে মারে।
ছি জামাই ছি, এটা আমরা কখনোই ভাবিনি।
এই শ্বশুর শ্বশুর, তুমি এসব কথা কাউকে বলবে না, আমার না হলে এই গ্রামে পুরো মান সম্মান চলে যাবে।
না না, মান সম্মানের কথা ভাবলে এটা তুমি করতে?
প্লিজ প্লিজ শ্বশুর মশাই, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন খাবো না, প্লিজ শ্বশুর মশাই।
শুধু আমি নিজের লোক বলে তাই, যদি এটা অন্য কারোর হাতে পড়তো পাড়ায় কি আমাদের সম্মান বাঁচতো?
হুম হুম
ঠিক আছে, সেই যখন কিনেই ফেলেছ, এখন চলো দুজন মিলে হাফ হাফ মেরে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, কিন্তু শ্বশুর এসব কথা পাড়ায় কাউকে বলবে না।
আমিও কাউকে বলবো না, তুমিও কাউকে বলবে না, এই গল্প দুজনই ভুলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চিয়াস জামাই। আর মনে রেখো আমার এই গান, কেউ না জানতে পারে এই বাংলার টান।
হুম হ্যাঁ। ওই শালা এ কি রে, এ তো পুরো প্রেম মাতাল।
চল জামাই।
তো জানিস বললু, জীবনটা হচ্ছে
এই বল্টু, এই তোকে একটা কথা বলছি, কাউকে বলবি না। হ্যাঁ?
এ আবার কি বলবে রে?
এই শালা কেলটের জামাই মদ খায় রে।
তাহলে আছে বেশ। শোন, আমি গাঁজা খাই এটা কেউ জানে না, তুই কাউকে বলবি না।
হ্যাঁ হ্যাঁ, তোরাও কাউকে বলবি না, কেলটের জামাই মদ খায়।
ফাঁসিয়ে দিল।
খেলা বন্ধ কর, খেলা বন্ধ কর। এই শালার জামাই মদ খায়।
শালা এদেরও বলে দিল রে। এই চল চল চল। শালা এ কি মাতালের পাল্লায় পড়লাম রে, মান সম্মান সব ধুয়ে দিল। কাকা যা বলার বলেছ, হাত জড়ো করে বলছি, আর কাউকে বলবে না।
না, কাউকে বলবো না।
হ্যাঁ হ্যাঁ যাও, আমার শ্বশুরবাড়ি চলে এসেছে, তুমি তোমার বাড়ি যাও, আমি ঢুকে যাই।
হ্যাঁ, তোর শ্বশুর বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এই কেলটে, এই মদ খাবি তো বেরিয়ে আয়।
এই কি, এই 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 ফাঁসি ফাঁসাবে আমাকে।
এই কেলটে, মদ এনেছি তোর জন্য, আয় আয়।
কই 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 কই?
ওই তো তোর জামাই মদ খাই, তোর জামাইয়ের কাছে মদ আছে, যা নিয়ে নে যা। ও বাবা, কেলটের জামাই মদ খায়,
আমার জামাই মদ খাই, আমার জামাই মদ খাই,
কেলটের জামাই মদ খায়। এ গাঁও ভালো, সবাই শুনে নাও, আমাদের কেলটের জামাই নাকি মদ খায়, ড্রিঙ্ক করে ড্রিঙ্ক। আমার বাংলা কেলটের জামাই মদ খায়।
আমার জামাই মদ খাই, আমার জামাই মদ খাই, আমার জামাই মদ খাই, আমার জামাই মদ খাই, আমার জামাই মদ খাই।
কেলটের জামাই মদ খায়।